Good morning, welcome back to my channel Sumis creation সবাইকে স্বাগত। আর একদিন সকালবেলায় উঠে সেই যেন এ করছে, এ ঘর ও ঘর, তারপরে ছুটি তো পড়েছে। মা দুষ্টুটা এত দুষ্টু, মানে গাড়িটাকে নিয়ে এসে চাকাটা পায়ের উপর চলে যায় লাগে, হ্যাঁ তবুও দুষ্টুমি করে যায়। চলো, রবিবার একটু গড়িমসি তো হবেই। সকালবেলায় টিফিনে ওই তরকারি করেছিলাম, সেটা খাওয়া হয়েছে। এত আওয়াজ করছে, এ ঘরে চলে এলাম। আর এই অ্যাকোয়ারিয়ামটা চালিয়ে দিয়েছে। অ্যাকোয়ারিয়ামটা এতটাই এ হচ্ছে না, জলটা ঘোলা, মানে ট্যাঙ্কির জল তো, জলটাই ঘোলা পড়ছে। যদি ডাইরেক্ট জল আসতো অতটা ঘোলা হতো না। ট্যাঙ্কিটাও তো ভেতরে ঢুকে পরিষ্কার করে না, মানে অনেক বছরই করে না, কি জানি কিভাবে করে তাও জানি না। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর আজকে যেহেতু রবিবার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকে সবার যেন দিনটা খুব ভালো কাটে। ছুটির দিন যেহেতু হবে, আর তার উপরে আজকের হোলি না কালকের হোলি বুঝতে পারছি না। আমাদের এখানে প্রোগ্রাম হয়, সবাই সেজে গুজে যাচ্ছে, মনে হয় আজকেরও প্রোগ্রাম হয়, আবার কালকেরও হবে। আমি ভাবলাম যে কালকে যাবো, তো দেখা যাক কালকের তো সোমবার, আর এখানে প্রচুর অনুষ্ঠান হয়, তো সেই কারণে খুব এক্সাইটেড। মানে কোনো বছর যাইনি, এবছর বাবুকে ধরেছি যে যাবো আমি, কি হয় দেখবো। আর যেমন শান্তিনিকেতনও টাইপের যেরকম এ হয়, হোলি উৎসব মানে পালন করে, এখানটাও নাকি সেরকম হয়। ছবিতে দেখেছি, ফেসবুকে দেখেছি। তো এবছর যাওয়ার ইচ্ছা, কি জানি আজকের কি না বুঝতে পারছি না। তাহলে তো গিয়ে দেখে আসতে হয়, গিয়ে তারপরে রেডি হয়ে যাবে, আর সেটা তো সম্ভব নয়। তো দেখা যাক, কালকেই একেবারে যাবো, আজকে তো আর হবে না। কালকে বাবু ওই কী হলো মামা, ওই ইয়েতে যাবে, দোকানে যাবে, তখন ওর সাথে যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মাজন খাচ্ছে দুষ্টু, দেখো, ইস ছি ছি ছি, মাজন খাচ্ছ, চোখ মুখগুলো দেখো না, ভাত খাবে না ভালো করে, চোখ মুখগুলো আ আ আ এক চোখ দেখাচ্ছে দুষ্টু, অন করতে নেই, চোখটা আবার কচলাচ্ছে। চলো, ব্রাশ না করলে দাঁতে পোকা হবে, আর মাজন খেয়ে নিলে পেটে পোকা হবে, বুঝতে পারবে তখন। চলো। চোখে লাগছে না?
মেয়েটা আবার আজকে থেকে চোখে লাগছে চোখে লাগছে করে মাথা খারাপ করে দিচ্ছে। মাঝে মাঝে যে কী হয়, আমার যত সম্ভব অ্যালার্জি থেকে হচ্ছে।
ওই ডিমটা যদি কন্টিনিউ 2-3 দিন পর পর হয়ে যায় না, মানে একদিনে দুবার যদি হয়ে যায়, তো আমার মনে হয় সেই কারণে হচ্ছে। ও একটু অ্যালার্জি রয়েছে। আর সেদিনে বেগুন ভাজা করেছি, বেগুন ভাজা কিন্তু অল্প একটুখানি খেয়েছে, বেশি খায়নি। যাই হোক, দেখো আমাদের পিসিগুলো তোমাদের দেখালাম। আর এই দেখো ক্রোকোডাইলটা কী যে এ করছে, খুঁজছে ও, মানে খাবার খুঁজছে ওর ভিতরে। যেমন ওই সামুদ্রিক মাছ তো শ্যাওলা ট্যাওলা খেয়ে ওরা অভ্যস্ত। আর এইটা দেখো না, একেবারে দুষ্টুরা একদম মানে বদ যাকে বলে। চলো এদিকটায় কাচাকুচি তো আছে, মামামের স্কুলেরগুলো সব কেচে নিলাম, কারণ মামামের স্কুল এখন 2 সপ্তাহ ছুটি, কারণ এই হোলির জন্য তো দুদিন ছুটি দিয়েছে। তারপরে স্কুলের প্রথম পর্বের যে পরীক্ষা অন্য বড়দের যেগুলো হয় সেগুলো স্টার্ট হচ্ছে, তো সেই কারণে 2 সপ্তাহ ছুটি, মানে 2 সপ্তাহ বাড়িতে থাকতে হবে। আর সেই জন্য ওর স্কুলের ড্রেসগুলো সমস্ত কিছু কেচে নিলাম। আর সোয়েটারটা বার করলাম, সে বার করতে হয়েছিল সেদিনে ওই যে বৃষ্টির কারণে, আর 2-3 দিন ধরে পরতে হয়েছে, যেহেতু ঠান্ডার একটা ইয়ে ছিল, আর সকালবেলা গাড়িতে যাবে বলে, আর ওটাও আবার কেচে নিলাম।
কার জ্বর এসছে?
এইটা পুকুরে জল এসছে।
পুতুলের জ্বর এসছে।
হ্যাঁ।
আর তোমার কি হচ্ছে? চোখ মুখ তো বসে যাচ্ছে। তুমি তো খাচ্ছ না, তোমার চোখ মুখ বসে যাচ্ছে, জ্বর হয়ে চোখ মুখে কি অবস্থা। চলো দুধ খাবে, চলো আমি দুধটা ঠান্ডা করতে দিয়েছি, চলো।
না,
আচ্ছা বেশ, ও দুধ খাবে, চলো দুজনে মিলে বসো।
যাব বলছি,
বেশ বেশ, দুজনে মিলে বসো।
জলতে যাবো।
বেশ, ডক্টর যাবে, তুমি এখন দুজনে মিলে বসো, যাও। পুতুল নিয়েছে, প্রত্যেক সপ্তাহে একটা করে পুতুল। ওটা কি হামু খেয়ে নিচ্ছ? পুতুলকে হামু খাচ্ছ? তাই? আমি তোমাকে হামু খাই? ও বাবা রে, পুতুকে হামু খাচ্ছে। সকালবেলা উঠে নিজে নিজে একটুখানি পড়াশোনা করে নিয়েছে। আচ্ছা বেশ, ওটাই খাবো না, যাও। আদর হচ্ছে। ও মামা, কি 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 কি, আরে বাপরে, দাঁড়াও। শাকটা কেটে নিই, শাকটা বেছে নিই, শাক ভাজবো। আর এই কাঁচকলাটা সেই পুরানো কাঁচকলা পড়ে আছে, এটা একটু ভেজে নেবো। আর ওদের মাছ আছে, ওদের মাছটা ঝাল করে দেবো, ব্যাস। ওফ, কী করে লাগিয়েছে রে বাবা, খড় দিয়ে। গরমকালে কলমি শাক খেতে বেশ ভালো লাগে।
শাকগুলো ডাঙায় তৈরি, মানে ডাঙায় হয়েছিল, তৈরি নয়, ডাঙায় হয়েছিল। আর এমনি পুকুরে যে কলমি শাকগুলো হয় না, সেগুলো আর একটু নরম আর ফলফলে হয়। আর এগুলো দেখলে বোঝা যায় এগুলো ডাঙার মধ্যেই চাষ করা। ব্যবসায়ীরা তো এগুলোতে করবে, চাষ করে নিয়ে তারা চাষিরা করছে। এদিকে দেখো কলাটা, আর কলা ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। এগুলো সেই আমাদের ওখানে যখন রান্না পুজো হয়, সেই মনসা পুজোর যে রান্না পুজো, সেই পুজোয় যখন নিমন্ত্রণ করতো, আমাদের তো ছিল না, আমাদের তো দশহরা পুজো হতো, মনসা পুজো হতো, কিন্তু যে রান্না পুজো যাদের হয় তাদের বাড়িতে এই কলা ভাজাটা তখন খুব ভালো লাগতো। আর বাড়িতেও মোটামুটি হতো। এদিকে বাবুর আর মামামের জন্য এই যে মাছ ভাজা নিয়ে নিয়েছি, বাবুর জন্য এক পিস দিয়ে।
প্রায় দিন এখান থেকে আমি সূর্যি মামা দর্শন করাই, আজকে চাঁদ মামা দর্শন করাচ্ছি। এই যে উঠে পড়েছে একেবারে চাঁদ মামা। ক্যামেরার মধ্যে তো লাল একটা ভাব রয়েছে, সেটা বোঝা যায় না। যাই হোক, এদিকে সুন্দর লাল আভা হয়ে আছে।
এই পড়ন্ত বেলার এই সুন্দর মানে লাল আকাশ দেখতে বেশ ভালো লাগে। সব দিন আবার নজরে আসে না, আবার আসলেও ক্যাপচার করা হয় না। এদিকে জামা কাপড়গুলো তুলতে এসে এই সব করছি, মামাকে গিয়ে আবার খাওয়াতে হবে, মানে ডিউটির পর ডিউটি। এদিকে দইটা দেখো ছিঁড়ে যাচ্ছে, মানে এটারও সময় হয়ে গেছে চলে যাওয়ার।
Good evening. সন্ধে হলে এত মশার উপদ্রব। চলো সন্ধ্যা দেওয়ার পালা, সন্ধ্যে দিতে হবে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই সন্ধ্যে দেওয়ার মাধ্যমে শেষ করে দেবো। আমি আজকে দিইনি, রবিবার হলে বাবুই দেয়। তো বাবু আজকে সন্ধ্যে দিচ্ছে, সেটাই ক্যাপচার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আর নতুন একটা blog নিয়ে।